গরুর গোস্তের কোরমার তোমাদের দেখাইতেছে কিভাবে। গরুর গোস্তের ভিতরে লবণ দিয়ে দিল, তারপরে আদা রসুন বাটা, হুম, তারপরে এখানে আরো দিয়ে দিবে হলুদের ফাঁকি। বেশি কিছু লাগে না এই কোরমাটা করতে, হলুদের ফাঁকি একটু দিয়ে দিল, তারপরে দিয়ে দিবে একটু মরিচের ফাঁকি। এটা আমরা ঢাকাইয়ারা গরুর গোস্তের যে কোরমাটা এটা খুব পছন্দ করি, যেটা চিকনার ভিজায়, হ্যাঁ এটা। তো এই চারটা জিনিস দিয়ে আর এটা পুরাটা এখন মাখাইব। এটা এটার ভিতরে তারপর একটু এলাচি, দারচিনি, তেজপাতা এগুলো অনেকে দেয়। এগুলো দিয়ে একসাথে মাখানোর পরে যে চিকনা আছে যেগুলো চর্বি, চর্বিগুলো দিয়ে তারপরে চুলার ভিতরে বসায় দেয়। তারপর বসায় এটা জাল দিতে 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 আঁচ করতে করতে এটা চিকনার ভিতরে গোশটা ডুবায় রাখে। এটারে বলে যে গরুর গোস্তের কোরমা। চিকনাটা দিয়ে দিল, তারপরে এখন এটা জাল দিব। এটারে কয় গরুর গোস্তের কোরমা। তোমরা কে কে পছন্দ করো আর কে কে এগুলো বানাও বাসায় সবাই কমেন্ট করো। আর যারা বানাইতে চাও তারা এই রেসিপি দেখে বানাতে পারো, ঠিক আছে? সবাই জানাবা কিন্তু। ওকে, আল্লাহ হাফেজ।